কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম ওলামাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন

আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাপসিদন করার আদায় করার সুযোগ পায়নি উন্মুক্ত মাঠে তার আজ প্রতিশোধ দিতে চাই আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ এই অল্লাহু আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে এই টানের সাথে একজন মানুষের কথা আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ নিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থা আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আল্লামা দিলাওয়ার হোসেন সাইদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হোক না মেহেরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিন সম্মানিত বন্ধুগণ মুসুলানিক রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুর কোরআন আপনারা হাজির হয়েছেন আল্লাহ আমাদের মা বোনদের কবল জন্য যে মা বোনদের দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে শান্তনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে সাহবাই বান প্রাণবান যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করব রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপরে কে তোমার মা তারপরে পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ আমাদের এই মা বোনদেরকে কে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরতের খোবরা রাজি আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও হটেল লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়াখালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবাড়ি বাউফাল দেবো মির্জাগণ দেব আমাদেরকে একটা আল্লাহ ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইচ্ছা এবং আগ্রহ নিয়ে যারা তাল করেছেন ছিমে ফেলেছেন আজ কান খুলে সরে রাখুন আমাদের জীবন বাকি রাখবো আমাদের মা বন্ধুর ইজ্জত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টানবাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপ কাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকতেন আলহামদুলিল্লাহ নাই করিম কৃপন বলেছেন তাকে যে বাস ভরা দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে না আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআন মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থ করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ হোক শেষ হোক ছোট হোক সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন শুনতে এসেছেন ডক্টর মিজানুর রহমান আর অল্প সময়ের মধ্যেই মাঝে এসে উপস্থিত হবেন ইনশাল আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী মাসিকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখেছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে করা হয় আর যদি কোন আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য টান বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আরশে আযীম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আরশে আযীমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তাআলা বলেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى আল্লা সোভা আলহাম তালা বললেন আমি আপনাদের কাছে মানবজাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাকন্ত আলপুরান করেছে কিতাব এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেই নি তিবিয়ানান লিকুল্লি শাইইন সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার করণের বাইরে না ভিতরে সংস্কার করণের বাইরে না ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কার পৃথিবীর সেরা মহর সংস্কার আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রসাদ তার নাম বলেন একবার জোরে সরে সবাই নবী মোহাম্মদ কিভাবে সংস্কার করেছেন আগের রাষ্ট্র সংস্কার না ব্যক্তি আগে কি সোনার করেছেন না সোনা মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সোনার মানুষ বানিয়েছেন আমরা আগে থেকে উপন্যাদের থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তারা এই কোরআন করে কেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডমার দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থ তোমাদেরকে দিয়ে দিলাম এমন হৃদায়ত যে হৃদায়তের মাধ্যমে হজরত উমর ফারুক রাজি আল্লাহ মতো সেই সময়ে স্থান গ্রহণের আগে সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষ হয়েছে সেই মহাগ্রন্থ কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরা আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক জানার কাউকে ভয় করে না ভাষবর্তী করে একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চিয়ল পেঁয়াজ বন্ধন কাচামরিচ বন্ধ করে তোমাদের বাংলাদেশে আমল করে সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল ময়দান এই আল কুরআনের ময়দানে প্রত্যেককে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে পাওয়া যাবে ইনশাল্লাহ থাকবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই পরিচার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকেরা আর একটা সুন্দর slogan বলেছিল ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদুন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদুনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদুন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরের সভ্যতা আর মেAccessToken ছিল 3000 বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি কানে যারা কানে আছেন যারা ভামে আছেন বশুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরে রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন আ ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের স্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইন্ডাস্ট্রিজ ঐতিহাসিক কিবনে খালদুন বলেন এন্ড নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে 1000 বছরে 700 বছরে 3000 বছরে সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোনো মতবাদ দিয়ে

শর앗 নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম ওলামাদের নয় এই কথা শুধু পক্ক খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম হাত জাগিয়েছেন নসিলে করিম সাল্লাল্লাহু আলাইহি আসসালাম আনা সাহাতু এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো আল্লাহর রাসুল করিম সাল্লাল্লাহু বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা সাতু কহাটাই এটা আমি এটা আমার আমি এবং আমার আমি এসেছি কেয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুগণ আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ারা ও তারা প্রিয় রানিব আহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাহু সাল্লামকে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ করলে আল্লাহ রবহাম কি বললেন হুদা তোমাদের দিয়ে দাও এবার তোমাদের জন্য রহমা তোমাদের অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাদের চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাদের চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যদি এবার আল্লাহ অনুগ্রহের চাদরে করে আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসন্ত্রুষ্ট করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাকরণ তাল করান খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকার আলোকে চলবে না বাইতুল মোকার ওয়াবাশরা লিল মুমিনিন এই sessionStorage মালিককে এই sessionStorage মালিককে মালিক রাশিয়া ভারত আমেরিকা জার্মানি ফ্রান্স আরেকবার মনোজার করে দয় থেকে ধরে আওয়াজ করে বলুন এই sessionStorage মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সভা শেষ এখন আজানের বিরোধী হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য এটি চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানিগুলো বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল মুকমিনের জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে ডক্টর বিজয় রমণ আচারী শহর নয় গ্রাম আমাদের সামনে যে করালেন أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله تعالى وبركاته